সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন, সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে দেশি গুলশা মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, এখানে এক গেটিংয়ের গুলশা মাছের পোনা। যারা গুলশা মাছের চাষের আগ্রহ আছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন জাতের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আরও নিতে পারবেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা দেখতে তো পারছেন, স্ক্রিনে যে মাছটি দেখা যাচ্ছে, এটি হলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ প্রতি শতকে দিতে পারবেন 400 থেকে 500 পিস শতক প্রতি দিতে পারবেন। তাই মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি আরও আপনারা মাছ চাষ করতে পারবেন বাংলা কাঠ জাতীয় মাছ। ধরেন এখানে রয়েছে আরও সরপুঁটি, সুবর্ণ রুই, কার্পু, মিনার, বিভিন্ন জাতের কাঠ জাতীয় মাছ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এমনকি এর পাশাপাশি থিজি রুই, আবার কালীবাউস, কাতল, এসব মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে আরও রয়েছে চায়না সরপুঁটি মাছের পোনা। আপনারা যদি সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। সরপুঁটি মাছ ভিন্নত একটি মাছ। এই মাছটি খরচ কম, লাভের সংখ্যা বেশি। কেলেকা আপনার সরপুঁটি মাছ আপনার দুধু আপনার পেনা তুলে খাল বিলে থেকে তুলে এনে দুধু সরপুঁটি মাছের খাওয়াইতে পারেন, তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। এর পাশাপাশি আরও রয়েছে আমাদের কাছে ঘাস কাপ মাছের পোনা। ঘাস কাপ মাছের খাবার হলো কচুরি পেনা। তা ঘাস কাপ মাছ যদি অবশ্যই আপনারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। তা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।